মাইলস্টোন স্কুল এবং কলেজের শিক্ষার্থী এবং শিক্ষকদের আহতদের পাশে দাঁড়িয়েছেন এবার শাকিব খান। শাকিব খান তার একটি ফেসবুক পোস্টে বলেন, যারা ইতিমধ্যে আহত হয়েছেন, যাদের রক্তের আরও প্রয়োজন আছে, বিশেষ করে নেগেটিভ রক্ত, যাদের সুস্থ, যারা নেগেটিভ রক্ত যাদের আছেন তারা যেন অতি দ্রুত হাসপাতালগুলোতে চলে যান এবং রক্তদান করেন। তিনি আহ্বান করেছেন এছাড়াও যে ওখানে যারা অযথা ভিড় করছেন তাদেরকে তিনি সরে যেতে বলেন, কারণ অযথা ভিড় করলে ট্রিটমেন্ট দিতে অসুবিধা হয়। বিশেষ করে বার্নিং যারা বার্নের যে সমস্ত রোগী থাকে এদের আসলে খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে হয়, একটা বিন্দু পরিমাণ ব্যাকটেরিয়া যাতে তাদের শরীরে না ঢুকতে পারে সেজন্য অনেক সতর্ক থাকতে হয়। তো শাকিব খান সেজন্য সবাইকে সেখান থেকে সরে যেতে বলেছেন, অযথা ভিড় না করতে বলেছেন এবং যারা ইতিমধ্যে মারা গিয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করেছেন, তাদের আত্মার শান্তি কামনা করেছেন শাকিব খান। এবং সেই সাথে তিনি এটা খুবই আবেদন করেছেন, বিশেষ করে নেগেটিভ গ্রুপের রক্ত যাদের আছে তাদেরকে তিনি বলেছেন যে অবশ্যই আপনারা দয়া করে তাদেরকে রক্ত দান করেন। আর যারা ইতিমধ্যে রক্তদান করেছেন, পজিটিভ হোক কিংবা নেগেটিভ হোক, তাদের সবাইকে তিনি ধন্যবাদ জানিয়েছেন। এটা তো শাকিব খানের কথা। এছাড়াও শাকিব খানের পাশাপাশি আরেক অভিনেত্রী চমক, উনি অবশ্য ডিরেক্টলি নিজে সরাসরি বিভিন্ন হাসপাতালগুলোতে দৌড়াদৌড়ি করছেন এবং রক্ত নিচ্ছেন, রক্ত তিনি রক্ত সংগ্রহ করছেন এবং সেটা আহত রোগীদেরকে দিচ্ছেন। তো তিনিও আহ্বান করেছেন যে আসলে আমাদের পজিটিভ রক্ত ইতিমধ্যে আমরা অসংখ্য রক্ত পেয়েছি, এখন আমাদের আসলে নেগেটিভ রক্তের খুবই প্রয়োজন, কারণ নেগেটিভ রক্তগুলো সেভাবে পাওয়া যাচ্ছে না। তো সেজন্য তিনি তিনি চমকও আহ্বান করেছেন যে যেন এই নেগেটিভ রক্ত যাদের আছে তারা যেন দয়া করে হাসপাতালগুলোতে আসেন এবং রক্তদান করেন। তো যাই হোক বন্ধু, এই পর্যন্তই। আমরা আশা করব আপনারা আমাদের পক্ষ আমাদের পক্ষ থেকে আমরা বলছি যে যাদের আসলে নেগেটিভ গ্রুপের রক্ত আছে তারা যেন আমরা চেষ্টা করি ডোনেট করার এবং হাসপাতালগুলোতে যেয়ে আমরা আমরা একজন রক্ত ডোনেট করলে আর একজনের প্রাণ বাঁচবে। কিন্তু এই এই জিনিসটা মাথায় রেখে অবশ্যই যেন আমরা যাদের নেগেটিভ গ্রুপের রক্ত আছে তারা যেন চলে যায় হাসপাতালগুলোতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই।